নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন সালে গুপ্ত সাম্রাজ্য গুজরাট অবধি প্রসারিত করে? কত সালে করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ তিনশো নব্বই সালে। নেক্সট দেখি দু নম্বর প্রশ্ন, একটি শব্দ উৎস চারশো হার্টজ কম্পাঙ্কের এবং টু পয়েন্ট ফাইভ মিটার তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ প্রেরণ করে থাকে, শব্দ তরঙ্গটির গতি কত? সঠিক উত্তর হবে হাজার metre per second. Option A হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? ভারতের উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাটি সিকিমে অবস্থিত। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তুলা উৎপাদনে ভারতের শীর্ষস্থানীয় রাজ্য কোনটি? তুলা উৎপাদনে ভারতের শীর্ষস্থানীয় রাজ্য হল গুজরাট। নেক্সট দেখি, তারের রোধ নিম্নলিখিত কোনটির ব্যস্তানুপাতিক? তারের রোধ হলো নিম্নলিখিত প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, বল স্যাশ ত্বরণ is equal to কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভর। নেক্সট প্রশ্ন, কুইকলাইম বা পাথুরে চুনের রাসায়নিক সংকেত কি? কুইকলাইম বা পাথুরে চুন এর রাসায়নিক সংকেত হলো সিএও। নেক্সট প্রশ্ন দেখি, নিম্ন প্রদত্ত কোন আন্তঃসম্পর্ক বা মিলটি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে option A butane is equal to C H three minus C H two minus C H is equal to C H two. এটি হলো সঠিক, বাদ বাকি যে তিনটি আছে এই তিনটি সমীকরণ কিন্তু ভুল। নেক্সট প্রশ্ন দেখি, বৃহত্তর পরমাণু আছে এমন মৌল দ্বারা গঠিত বন্ধনগুলি কিরূপ হয়? সঠিক উত্তর হয় বৃহত্তর পরমাণু আছে এমন মৌল দ্বারা গঠিত বন্ধনগুলি খুবই দুর্বল হয়।
নেক্সট প্রশ্ন, ড্যাশ হাড়গুলিকে যুক্ত করে। লিগামেন্ট হাড়গুলিকে যুক্ত করে। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, মানবদেহে নিষেকের প্রক্রিয়া কোথায় ঘটে? মানবদেহে নিষেকের প্রক্রিয়া ঘটে গর্ভনালীতে বা ফ্যালোপিয়ান টিউবে। নেক্সট প্রশ্ন, সালফিউরিক অ্যাসিডের সঙ্গে মিশ্রিত করলে লিটমাস দ্রবণের রং কী হবে? লিটমাস দ্রবণের রং হবে তখন লাল। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটির ঘনত্ব জলের ঘনত্বের অপেক্ষায় অধিক? সঠিক উত্তর হবে অপশন এ, লোহার পেরেকের ঘনত্ব জলের ঘনত্বের অপেক্ষায় অধিক। নেক্সট প্রশ্ন দেখি, এই যৌগটি কখনো কখনো দ্রুত রান্না প্রস্তুত করতে খাদ্যে যুক্ত করা হয়ে থাকে। এটি একটি হালকা অক্ষরকারী ক্ষার। নিচে প্রদত্ত বিক্রিয়াটি এই যৌগ গঠনের প্রক্রিয়াটি প্রদর্শন করে থাকে। এই যৌগটির নাম কি? N A C L plus H two O plus C O two N H three is equal to, সঠিক উত্তর হয়ে যাবে option A, sodium hydrogen carbonate. Next প্রশ্ন দেখি, হাইড্রা, স্টারফিশ, প্ল্যান্ড্রিয়া এগুলি কোন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে থাকে? সঠিক উত্তর হবে এগুলি পুনরুৎপাদন অর্থাৎ রিজেনারেশন প্রক্রিয়ায় এগুলি অংশগ্রহণ করে থাকে। নেক্সট প্রশ্ন, প্রদত্ত প্রতিকৃতি ড্যাশ বৈদ্যুতিক উৎপাদনের প্রতিনিধিত্ব করে। এই যে প্রতীক, এটি রিওস্ট্যাট বৈদ্যুতিক উৎপাদনে প্রতিনিধিত্ব করে থাকে। নেক্সট দেখি, এক আলোকবর্ষ কি পরিমাপ করে? এক আলোকবর্ষ পরিমাপ করে থাকে দূরত্ব। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, একটি পরমাণুর অপর পরমাণুর সঙ্গে বন্ধনে আবদ্ধ কোনো ইলেকট্রনকে আকৃষ্ট করার আপেক্ষিক প্রবণতাকে কি বলা হয়? তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। নেক্সট দেখি, শিশুশ্রম সংশোধনী আইন দু হাজার ষোলো কেন্দ্রীয় সরকার কর্তৃক পাশ হওয়া একটি নতুন আইন যা ড্যাশ বছরের কম বয়সী শিশুদের সমস্ত পেশা এবং পদ্ধতিকে কর্মসংস্থান নিষিদ্ধ করেছে। সঠিক উত্তর কী হবে এর মধ্যে? সঠিক উত্তর হবে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের সমস্ত পেশা এবং পদ্ধতি কর্মসংস্থান নিষিদ্ধ করেছে দু হাজার ষোলো শিশুশ্রম সংশোধনী আইন। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আর্কিমিডিসের নীতির ওপর ভিত্তি করে তৈরি হয়নি? সঠিক উত্তর হবে অপশান সি, ওডোমিটার। এটি আর্কিমিডিসের নীতির ওপর ভিত্তি করে কিন্তু তৈরি হয়নি। নেক্সট প্রশ্ন, আমাদের হাড়গুলি কী ধরনের কলা দিয়ে তৈরি? আমাদের হাড়গুলি, সঠিক উত্তর হবে অপশান ডি, যোজক কলা দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কোন শ্রেণীতে পূর্ণ যোজ্যতা কক্ষবিশিষ্ট এবং রাসায়নিকভাবে নিষ্ক্রিয় মৌল রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, আঠেরো নম্বর শ্রেণীতে পূর্ণ যোজ্যতা কক্ষবিশিষ্ট এবং রাসায়নিকভাবে নিষ্ক্রিয় মৌল রয়েছে আধুনিক পর্যায় সারণীতে। নেক্সট প্রশ্ন দেখি, যখন আলো একটি বিরল মাধ্যম থেকে একটি ঘনতর মাধ্যমে ভ্রমণ করে তখন এর কি হয়ে থাকে? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গতিবেগ কমে যায়। যখন আলো একটি বিরল মাধ্যম থেকে একটি ঘনতর মাধ্যমে ভ্রমণ করে তখন আলোর গতিবেগ কমে যায়। অপশান সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।